ওমা, এ কি কান্তাছো কেন?
না, কাঁচা লাকড়ি তো ধোয়া চোখ জ্বলতাছে।
তামসার কথা কইও না, বিহাইস্তা বেটার ঘরের বউ হইয়াছি, কান বানাতো কি হাসবা? আমরা গরিব ঘরের মাইয়া, চেয়ারম্যান বাড়িতে কাম কইরা খাইছি। সারাদিন কাম কইরা বাড়া বাইন্দা রাইতে এক বই ভাত আর তরকারি নিয়ে বাড়ি ফিরতাম। বড় লোকেরা বাজার থুন মাছ আইনা যেমন লেঞ্জার মধ্যে জিয়া রাখে, তারপর সুবিধা মতন খায়, আমরাও সেরকম। এই বেটার ঘরে একটা কেন, ছয়টা বউ থাকলেও আমাকে আইতে হইত। আরে চাইয়া রইছো কেন? মিছা কইছি? তবে আমার একটা হিস্টোরি আছে, লাভ হিস্টোরি। চেয়ারম্যানের ছেলের লগে আমার একটা ইঞ্চি ইঞ্চি ভাব ছিল। ছেলেটা স্টুপিড লনসেন চৌকা। অগ বাড়ি পিছনে আম বাগানে নিয়া মাঝে মধ্যে আমার এইটা সেইটা দিয়া সুমা চাট্টি দিত। তুমি ডরো কেন? এই সবের আমি কি আর করি না। আমি কি জানতাম ওই বেটার লগে আমার বিয়ে হইব? শুনো, আরো আছে। উঠো, আসো আমার লগে আসো। আরে আসোই না। এইটা সোলেমান খান, এইটা আমির খান, আর এইটা শাহরুখ খান।
এরা কারা?
ইনাদের আমি ভালোবাসি। ও
তবে যে বললা চেয়ারম্যানের পোলারে তুমি, কি কও এসব?
তাকেও ভালোবাসি।
একসঙ্গে এত জনের তুমি?
শোনো, আগে প্রেমের মাঠ ছোট ছিল।